এমএলএসএস থেকে শুরু করে আমার সম্মানিত শিক্ষক যারা আছেন, সেটা সরকারি বেসরকারি না, সবাইকে নিয়ে আমরা কাজ করি। আমরা দেশ গঠনের যতগুলি ডিপার্টমেন্ট আছে বাংলাদেশে, জাতি গঠনমূলক ডিপার্টমেন্টের মধ্যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর হচ্ছে সর্বোচ্চ পর্যায়ে অবস্থিত। এটা কেন? সারা বাংলাদেশে সরকারের যে জনবল, সেই উনিশ লক্ষ পঁচিশ হাজার জনবলের মধ্যে চার লক্ষ সাতাত্তর হাজার হচ্ছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের জনবল। সব মিলে আমরা চাই, আমি এখন যদিও চাই যে সব কিছু এই মুহূর্তে আমি আপনাদেরকে দিয়ে দিতে চাই, কিন্তু ক্ষমতা কি আমাদের আছে? কারণ এটার একটা নির্ধারিত প্রক্রিয়া, প্রসেস অবলম্বন করে যেতে হয়। আপনাদের নেতৃবৃন্দ একটু আগে আমাদের পরিচালক প্রশাসন মহোদয়ের সঙ্গে কথা বলেছেন, আমার শ্রদ্ধেয় উপপরিচালক সংস্থাপন স্যার এখানে আছেন, আমার সহকারী পরিচালক সাধারণ প্রশাসন স্যার এখানে আছেন, স্যারেরা সেখানে উপস্থিত ছিলেন। আপনাদের নেতৃবৃন্দ ডিটেল আপনাদের দাবির কথা, কষ্টের কথা স্যারদের সঙ্গে শেয়ার করেছেন। স্যার একমত হয়েছেন পরিচালক প্রশাসন মহোদয় যে আপনাদের এই দাবিটা যদি বাস্তবায়ন করতে হয়, করবে কে? মহাপরিচালক মহোদয় প্রস্তাব পাঠাবেন, যাবে কোথায়? মন্ত্রণালয়ে যাবে। তাহলে আমাদের এখানে কি মহাপরিচালক মহোদয় এই মুহূর্তে কি আছেন? নাই। তাহলে আর কি করতে হবে আমাদের? আমাদেরকে অল্প একটু সময় তো আপনারা দিবেন যে মহাপরিচালক মহোদয় বদলি হয়েছেন ইতিমধ্যে, উনি আসবেন, আমার নতুন একজন আসবেন, আসার পরে ওনাদের সামনে আমরা সেই সাধ্য দিয়ে আপনাদের এই দাবির কথাটা স্যারের কাছে উপস্থাপন করবেন এবং মন্ত্রণালয়ে পাঠাবেন। আপনাদের প্রতিনিধির কাছেও কিন্তু স্যার এই কথাটাই বলেছেন। তো আপনাদের এই দাবিটা যদি প্রসেস করে পাঠাতে হয়, আমাদের মহাপরিচালককে যেরকম লাগবে, যেহেতু মহাপরিচালক মহোদয় নাই, এই জন্য আপনাদের কাছে আমরা ই নিয়ে এসছি, আর্জি নিয়ে এসছি যে আমরা আগে কি হয়েছে, কে প্রতিশ্রুতি দিয়েছে, সেই বিষয়গুলি নিয়ে যদি আমাদেরকে প্রশ্ন করেন, আপনাদের এই প্রশ্নের জবাব আমরা দিতে পারবো না। যেহেতু আমাদের মহাপরিচালক নতুন একজন যেই আসবেন, উনি আসবেন এবং আপনাদের কথাগুলি আমি আমার স্যার বলবেন। আমি আমার লেভেলটাকে বলতে চাই যে সর্বান্তকরণে এখন আমরা প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে যারা আছে, আমাদের একটু আগে আমাদের এই যে পরিষদের যে নেতৃবৃন্দ যেন আব্দুর রাজ্জাক রাজ্জাক সিদ্দিকীও কিন্তু আপনাদেরকে একই কথাটা বলে গিয়েছেন। তো আমরা আপনাদের এই দাবিটা একেবারে যতটুকু গুরুত্ব দিয়ে সর্বান্তকরণে যেভাবে আপনাদের দাবিটা গুরুত্ব পাওয়ার মতো সেভাবে আমরা মহাপরিচালক মহোদয়ের কাছে উপস্থাপন করবো না। এটা পরিচালক প্রশাসন মহোদয়ও কিন্তু আপনাদের নেতৃবৃন্দকে আশ্বস্ত করেছেন। তারপর এটা মন্ত্রণালয়ে যাবে। মন্ত্রণালয়ে গেলে আপনারা জানেন যে এটা একটা অনেকগুলি প্রসেস আছে, যেটা আগের বিদ্যালয়গুলি যেভাবে জাতীয়করণ হয়েছে সেই প্রসেসগুলি অবলম্বন করে যদি সরকার সিদ্ধান্ত নেয়, তখন কিন্তু আপনাদের এই বিষয়টা কিন্তু ম্যাটেরিয়ালাইজ হবে, বাস্তবায়িত হবে। তো সেই জন্য তো সময়ের দরকার। সকল রকম আপনাদের দাবির প্রতি শ্রদ্ধা জানিয়ে অনুরোধ করি যে আমরা এই ইতিমধ্যে প্রসেস হচ্ছে, এটা প্রসেস করে একটা পর্যায় পর্যন্ত গিয়ে থাকবে। দেন মহাপরিচালক আসলে স্যারের সঙ্গে কথা বলে আপনাদের এই দাবিটা মন্ত্রণালয়ে যথা সময় চলে যাবে। আপনারা যে তিন থেকে পাঁচজন প্রতিনিধি মনোনয়ন করেন, যিনি যিনি সবসময় আমাদের এই দপ্তরটাতে যোগাযোগ করবেন, স্যারের সঙ্গে যোগাযোগ করবেন এবং এটা নিশ্চিত হবে। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, স্যারও বলবেন, আশ্বস্ত করতে চাই যে আপনাদের এই প্রস্তাবটা মন্ত্রণালয়ে যাবে। যেদিন ডিজি মহোদয় এই দপ্তরে যোগদান করবেন, তার জন্য আমাদের অন্তত তাকে বোঝাতে একদিন বা দুই দিন সময় লাগবে। এই দুই দিনের মধ্যে আপনাদের এই প্রস্তাবটা মহাপরিচালক এই দুই দিনের মধ্যে এই আপনাদের প্রস্তাবটা মন্ত্রণালয়ে যাবে। ততটুকু সময় আপনাদের কাছে প্রত্যাশা করছি এবং আপনাদের এই কষ্ট, এই গরমের মধ্যে কষ্টটা না করে যদি আপনারা বাড়িতে ফিরে যান, আমাদের মোবাইল নাম্বার, স্যারেরও মোবাইল নাম্বার দিয়ে দিবে, দরকার হলে আমার মোবাইল নাম্বারও আপনারা নিয়ে যাবেন, আপনারা সেখান থেকে খোঁজ খবর নিতে পারবেন। তবে আশ্বস্ত করছি যে ডিজে মহোদয় যোগদানের দুই দিনের মধ্যে আপনাদের এই প্রস্তাব মন্ত্রণালয়ে যাবে। যদি আপনারা বিশ্বাস রাখেন তাকে, তাহলে আমি আপনাদের কাছে স্বনির্বন্ধ করজোরে অনুরোধ করব, এই কষ্টটা না করে আপনারা যে যার জায়গায় আপনাদের বিদ্যালয়ে গিয়ে আপনাদের কর্মে মনোনিবেশ করেন, কারণ আমরা সবাই তো মানসম্মত শিক্ষা বাস্তবায়নের জন্য কাজ করছি। তাহলে আমাদের শিশুরা যদি অবহেলিত হয়, শিশুদের শিক্ষাটা যদি নিশ্চিত না হয়, তাহলে মানসম্মত শিক্ষা কিভাবে নিশ্চিত হবে ভাই? তাহলে আমরা যদি আমাদের দায়িত্বটাকে ভুলে গিয়ে যদি এই জায়গাতেই বেশি মনোনিবেশ করি, যেহেতু আমরা আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি, তাহলে এই জায়গাটাতে আমরা একটু মনোনিবেশ করি এবং ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন এই আশাবাদ ব্যক্ত করছি এবং আমি স্যারকে বিনীতভাবে মাইক্রোফোন দিচ্ছি। আমার নাম।